আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও ভালো আছি। এখানে প্রচুর ঠান্ডা পড়ছে, প্রচুর প্রচুর বলতে প্রচুর ঠান্ডা। দেখো কম্বলের নিচে পা ঢুকায় রাখছি, এখানে বসে এখানে ফেলবো। তো ভাত খাবো এখন, খাওয়া দাওয়া করবো দুপুরবেলা। দুপুরবেলার খাবার বলতে অনেকটা বেজে গেছে আজকে, মানে বউ শাশুড়ি দুজনের খিদা লাগতেছিল না, তো মন বলতেছিল যে আম্মু ভাত বাড়বো বাড়বো, যেন ভাত খাবেন না এখন। তো বলছি যে না পরে খাবো, খিদা একটু ভালো করে লাগে নি, কারণ খিদা না লাগলে আমি ভাত খাইতে পারি না, আমার মানে রুচিতে কুলায় না, মানে ভাত নিয়েও কষ্ট হয়। তো খিদা লাগলে ভালো করে তো গিয়ে খাইতে আমার কাছে এটা ভালো লাগে, সুবিধা হয়, খাইতে পারি আর কি তাড়াতাড়ি করে, মজাও লাগে খাবারটা। এই হচ্ছে কথা। তো ভাত খেয়ে নিব এখন, তোমরা চলে আসো দুপুরে খাবার খাই। এই যে ভাত, তারপরে হচ্ছে হাত ধুবো। আজকে অনেক মজার একটা খাবার মন বানাইছে, মন অনেক মজা করে একটা সুন্দর একটা শুটকি ভুনা করছে। উফ, এত বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসছিলাম শুটকি, অনেকগুলা শুটকি নিয়ে আসছিলাম। এই যে দেখো, খাবা? খাও। অনেক আহ খাও। শুটকি ভুনা করছে একদম রসুন দিয়ে, আস্ত রসুন দিয়ে, বেশি করে পেঁয়াজ দিয়ে শুটকি ভুনা করছে। আর আছে সাথে কাতল মাছ দিয়ে, দেখো কাতল মাছ দিয়ে কি এটা মিষ্টি কুমড়, মিষ্টি কুমড়া একদম ওই দিন যে মিষ্টি কুমড়াটা দেখছিলাম ভিডিওতে, এই মিষ্টি কুমড়াটা দিয়ে কাতল মাছ দিয়ে। তো খাওয়া শুরু করি, বিসমিল্লাহ বিল্লাহ, খাওয়া শুরু করি। আর প্রচন্ড শীত, বিশ্বাস করবা বউ শাশুড়ির আর ভালো লাগে না, এখানে অনেক কষ্ট, বন্দি জীবন। হুম, নেপালের জেলখানায় আছি আমরা, মনে করবা দুই বউ শাশুড়ি নেপালের জেলখানায় আছি, বুঝো নাই? চার্জ দিয়ে দাও। দুই বউ শাশুড়ি নেপালের জেলখানায় আছি এখন আপাতত। সবাই আমরা জন্য দোয়া করবা, খুব দ্রুত যেন এই জেলখানা থেকে আল্লাহ পাক মুক্তি দেয়, সুন্দর একটা সুসংবাদ নিয়ে যেন, হ্যাঁ আল্লাহ পাক যেন বাংলাদেশে পাঠায়, আমাদের মনের আশা যেন পূর্ণ করে।
সবাই দোয়া করবা, এই আর কি। তো খাওয়া শুরু করি, অনেক কথাই বলছি। আর যে যেখান থেকে ভিডিও দেখতেছো সবার জন্য অনেক বেশি বেশি দোয়া, ভালোবাসা। তোমাদেরও আল্লাহ পাক মনের আশা পূরণ করুক, নেক আশাগুলা সম্পূর্ণ পূরণ করুক সবাই, দোয়া। বসে দাও,
আমি ওয়াশরুমে যাবো, লোক আপনি খান আম্মু, নেন আস্তে আস্তে
বসে যায়, বসে গেলে তো ভালো আছিল।
খান আপনি।
বালিশ লইলি নাহলে তো খাইতে পারবো না। এই যে ভর্তা নিব আগে, শুটকি ভুনাটা নিব। এই যে
এক সাইড থেকে নেন আম্মু, যাই ই কইরা সমস্যা নেই, আঙ্গুল দিয়া হ্যাঁ হ্যাঁ নেন, কিচ্ছু হবে না।
হাত দিয়া যে নিতেছি। ঝাল ঝাল করছো না,
করছি তো ঝাল, আবার একটু কমই দিছি, চিন্তা করছি আবার আপনি যদি আবার না খেতে পারেন এর জন্য মিডিয়াম রাখছি।
যে না খাইতে পারি। হম, ঝাল ঝাল করে অনেকগুলা শুটকি দেয়া করছে, প্রায় পনেরো বিশটা হইব শুটকি, পনেরো বিশটা শুটকি।
হ্যাঁ শুটকি বেশি করে দিছি, শুটকি বেশি দিছি
হুম, পনেরো বিশটা শুটকি হইব একদম, সবগুলা দিয়ে করছে।
যেন ঘ্রাণটা ভালো আসে। হ্যাঁ শুটকি শুটকি থাকে।
হুম, গ্রানটাও যেন ভালো আসে, শুটকি শুটকিও যেন আসে। আর এটা খাওয়া যাইব প্রায় দুই তিন দিনের মতো, দুই তিন দিনের মতো।
হ্যাঁ
এই বুনাটা তো নষ্ট হয় না, এই বুনাটা তেলের উপরে করা হয় তো, তেল পেঁয়াজ রসুনের উপরে, এই জন্য বুনাটা নষ্ট হয় না, এটা খাওয়া যায়।
হুম
বাইরে রাখাও এক সপ্তাহ খাওয়া যাবে, যেই ঠান্ডা, ফ্রিজ ফ্রিজ রুম পুরা ফ্রিজ।
হ্যাঁ আট ডিগ্রি, আট ডিগ্রি হয়ে থাকে
মাকুমা আমার জিভের মধ্যে এখন পানি এসে পড়ছে। কে কে খাবা চলে আসো, আসো।
ঠান্ডা, আট ডিগ্রি, আট ডিগ্রি কয়দিন পরে, কয়দিন পরে আরো পড়বো, সাতটায় পড়বো।
আট ডিগ্রি চলতেছে এখন, আট ডিগ্রি। কে কে খাবা আসো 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 আমার সাথে, যাও না ওয়াশরুম হয়ে আসো। লুকাস
লোক আছে
এই যে দেখো, নাও তোমরা আসো, একটা লোকমা নাও প্রথম, লাল লাল।
লাল লাল একদম
আমার তো ডরে করতেছে আমি যে খামু, আমার তো ভয়ঙ্কর লাগতেছে।
লোক। না না এত জাল নাই আম্মু, খাইয়া দেখেন
হুম, এত জাল নাই, আহ, মুখে তো পানি আয় পড়ছে। বিসমিল্লাহ, দোয়া করো আমার লাগে সবাই।
একদম ভাত লাল হয়ে গেছে।
বিসমিল্লাহ।
আরো জাল দিতাম, আম্মুর জন্য দিইনি।
ঠিকই আছে,
হম কইলাম না, আমি জানি আম্মু ঠিক আছে, আমি আরো দিতাম কিন্তু পরে দিলাম না,
ঠিকই আছে, আহ ঠিকই আছে, পছন্দ ঠিক। আরে আমার পান খাওয়ার মুখ তো লাগিয়া যায় বেশি।
কারণ জাল, হ্যাঁ এর জন্য হলো জাল লাগে বেশি আম্মুর।
আহ মজা।
এমন একটা শুটকি বুনা হইলে প্লেটের ভাত একদম নিমেষে শেষ। হুম, এক্সিলেন্ট। পানি রাখছো নি আমার লাগে কাছে?
এই যে আম্মু পানি আছে,
হুম,
এই যে পানি আছে।
লাগাই যাবো আর দিয়া। হুম, ভুনাটার মধ্যে এত সুন্দর একটা গ্রান, একেবারে শুটকির গ্রান। হুম, ভর্তা বানিয়ে খাওয়ানোর আসলে এই জায়গায় কোনো ক্যাপাসিটি নাই, ফাটা ভর্তা নাই তো, এর লেগে মনে কইছি শুটকি বোনা করো, তারপরে খামো শুটকি। বাংলাদেশ থেকে লই আইছিলাম অনেকগুলো শুটকি। আল্লাহ পাকে জানে আরো কদিন এই জায়গায় থাকা লাগে, কাজ শেষ হইলে যামগা ইনশাল্লাহ। আল্লাহ পাক যদি করো, দোয়া করো তাড়াতাড়ি যেন কাজ শেষ করতে পারি, শেষ হয় আল্লাহ যেন করে, বাংলাদেশে যেন যাইতে পারি। হুম, আসো, কারা কারা খাবা চলে আসো। আমার ছেলে ফোন দিতেছে, আকিবে ফোন দিতেছে মনের মনের মোবাইলে। হুম, এই জায়গায় পাঁচ দিন ছয় দিন পর পর গোসল করি, এত ঠান্ডা। দুন হরি ববে বইল বইল।
বিশ্বাস করে বুনাটা এত মজা হয়েছে,
আম্মু তরকারি না।
মনে তো কয় বুনাটা দিয়ে আরো লই, কিন্তু ভাত দলি পারতাম না বেশি। আর মাছ লই, কাতলা মাছ কেটা কেটা খাইবে আসো। এই যে বড় কাতল মাছের পিস, এক টুকরা মিষ্টি কুমড়া, এই যে ঝোল। মিষ্টি কুমড়াটা খাইয়া দেখবো যে মিষ্টি নি, দেখতে তো লাল টুকটুকা একদম পাকা।
হুম,
মিষ্টি কুমড়া দিয়ে তোমরা খাওনি মাছ দিয়া, অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর ভর্তাটা কার কার খাইতে মন চাইছে, ভর্তা আবার রাত্রে বেলা ইচ্ছা মতো খামু
লবণ লাগবো আম্মু?
না। হুম মিষ্টি, হুম
মিষ্টি না, মিষ্টি কুমড়ার কালার দেখে বোঝা গেছে অনেক এই সুন্দর, একদম মিষ্টি।
মিষ্টিও আবার আঠালো কুমড়াটা অনেক ভালো। হুম বাটিটা একটু দিবা।
খাবেন না কিছু?
হুম
না, আমার আমি মনে হয় বরফ হয়ে গেছি পুরা।
ফ্রিজ হয়ে গেছে মন একবারে ঠান্ডা হইয়া। আবার এতক্ষণ রান্না করছে পানি কাটতে কাটতে।
যে ঠান্ডা, আল্লাহ, এই ঠান্ডা এই মনে হয় মানুষ মরে যাবে, আর কিছু না। ঠান্ডায় মানুষ বরফ হয়ে আসে, কিন্তু মানুষ মনে হয় থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে গা।
হুম
এই জায়গায় মানুষ অভ্যাস হয়ে গেছে গা।
হুম
আমাকে বাংলাদেশে তো এত ঠান্ডা পড়ে না, বাংলাদেশে এখনো বাইশ ডিগ্রি।
আমার দেশের মাছ কত মজা, দেশের কাতল মাছ, আমার বাংলাদেশের কাতল মাছ। কাঁচামরিচ।
সাদিয়া বাংলাদেশে কত কিছু রান্না করে, বাজি করে, সবজি বাজি হ্যান ত্যান কত কিছু, মূলা দিয়া, পুঁটি মাছ দিয়া, মুরগি, গরু, আরো কি কি কত মজার মজার ভর্তা বানাইছে কালকে, বাদাম ভর্তা।
হুম।
আগে তোরাই বালা, তোরাই মজা মজা খাস, আমরাও খাই আলহামদুলিল্লাহ, কিন্তু দেশের মতো এত কিছু তো আর এই জায়গা পাওয়া যায় না, বোঝো না। আমরাও খাই, আল্লাহ আমরাও খাওয়ায়, শুকুর আলহামদুলিল্লাহ। বাংলাদেশে বাংলাদেশে এখন শীতকাল না, এখন উড়ায় দুড়ায় সবকিছু উঠতাছে, খাইতাছে নতুন নতুন। নিজের দেশের খাবারের মজাই আলাদা, নিজের দেশের খাবারের মতো কোনো দেশেই মিলবে না। বাংলাদেশের ক্ষেতের থেকে সবজিটা আইন না বাইরে বাজার উড়াইলা একদম টাটকা টাটকা। শুটকি ভর্তাটা মজা হয়েছে না?
হুম।
অনেক মজা হয়েছে। আমি লইছিও কতটি, খাইছিও, আল্লাহ খাওয়াইছে। এনে যাইছি একটা ফোঁটা আজানও শুনি না, ওই ভাইয়ের আজান দিলে তো মনে করি যে না নামাজের টাইম হয়েছে বা নামাজের রক্ত হয়েছে, সময় হয়েছে। বাঙালি ভাইয়েরা না, আশেপাশে আজানের কোনো গোষ্ঠীও নাই,
মসজিদই তো নাই ওইদিকে, অনেক দূরে একটা আছে মসজিদ, অনেক দূরে।
মসজিদ মসজিদও নাই, দূর দূরান্ত সাত আট কিলোমিটার দূরে একটা মসজিদ আছে। এই জায়গায় আমরা পাঁচ বেলা পাঁচ বেলায় আজান দেয় বাঙালি ভাইয়েরা, আজান দেয় যখন তখন বুঝি না নামাজের টাইম হয়েছে।
হুম।
পাঁচ বেলায় আজান দেয়, পাঁচ বেলায় সবাই জামাতের সহিত নামাজ পড়ে এই জায়গায়। ওই যে খোলা উঠানটা দেখছিলাম না, ওই জায়গায় সবাই যায় নামাজ বিছায়া নামাজ পড়ে, নাহলে নিচে একটা রুম আছে, খালি রুম, ওইখানে পড়ে জামাতের সহিত।
হুম।
খাইছি, আল্লাহ খাওয়াইছে, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আমরা যেই নেক আশা নিয়ে আসছি এখানে আল্লাহ পাক যেন পূরণ করে, খুব দ্রুত যেন বাংলাদেশে যাইতে পারি। হুম, আমাদের নেক উদ্দেশ্য যেন আল্লাহ পাক কবুল করে। সবাই ভালো থাকবা। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছো একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবা দেখা, আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করবা। হ্যাঁ, আমাদের ফিল্টারের পানি এত ঠান্ডা, বরফ হয়ে রয়েছে, মনে হয় জানে ডিপের থেকে বাইক করছে অক্ষণকা, এত ঠান্ডা।
এত ঠান্ডা।
আর গতকালকে একটু মহিষের মাংস আসিল, আজকে দুপুর পর্যন্ত চলতো, এক বাটি মহিষের মাংস আসিল, পুরো এক বাটি। এই যে এই বাটিটা দিয়ে, ওই যে এই বাটিটা দিয়ে এক বাটি মহিষের মাংস আসিল। তো এটা আবার ওই আশেপাশের বাবারা যখন দুপুর ভাত খাইতে বইছে ভাইয়ারা, তখন দিয়ে দিছি, সবাই খাই ফেলছে। কারণ আজকে আর মহিষের মাংস খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, এই জন্য আমি কে ওরা খাই ফেলুক, ওরা মজা করে খাইছে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। তোমাদের সবার জন্য অনেক বেশি বেশি দোয়া রইল। আল্লাহ পাক তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। আল্লাহ পাক তোমাদের মনের আশা পূরণ করুক। আল্লাহ পাক তোমাদের জানমালের জানমালের হেফাজত করুক। ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।